হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এখন বাজে চারটে, ঠিক আছে। আমি এখন ছাদে চলে এসেছি পায়রাগুলোকে খাওয়া দিতে। দেখো সব পায়রা খাচ্ছে। তো বন্ধুরা দেখো, ঠিক আছে, আর এখানে সব পায়রা আছে। তো বন্ধুরা খালি দেখো লফটে বেবিটাই আছে, বেবিটা অনেকটা বড় হয়ে গিয়েছে দেখো। আর এখানে একটা খালি ডিম আছে। তো বন্ধুরা এই দেখো এখানে একটা ডিম আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছু পায়রা খালি খাচ্ছে আর সব পায়রা সাইডে গিয়ে বসে আছে। তো বন্ধুরা আমি কৃমি করাবো পায়রাগুলোকে এই কদিনের মধ্যেই, রবিবার থেকে স্টার্ট করবো। তো বন্ধুরা ঠিক আছে, কৃমি করাবো, আমি অবশ্যই ভিডিও দেবো কৃমি করাবার, কী করে পায়রাকে কৃমি করাতে হয়। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা সব পায়রা ভয়েতে উড়ে গিয়েছে। দেখো তোমরা, একাই একজন আছে খালি, জিরিয়া মাদিটা দেখো, এটি বাচ্চা আছে। তো বন্ধুরা আর সব পায়রা এখানে বসে আছে দেখো। তো বন্ধুরা ভয়েতে উড়ে গিয়েছে। আয় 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 আয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সাইডে সব পায়রাগুলো বসে আছে, আর নিচেই তিনজন আছে দেখো। তো বন্ধুরা ভয়েতে উড়ে গিয়েছে পায়রাগুলো। তো বন্ধুরা ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা মেঘ করে আছে, আর এদিকে সব পায়রা উড়ে যাচ্ছে। আর নিচেই লাল কাঠ নটটা আছে খালি, ও উড়ে গেল। তো বন্ধুরা দেখো এই সাইডে সব পায়রাই আছে, আর ওদিকে একটা বাজ পাখি যাচ্ছে দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব খেয়ে নিয়েছে। আমি দেবো এক মুঠো এখন মুড়ি দেবো। তো বন্ধুরা গম হয়ে গেল, দুদিন শেষ হয়ে গেছে, এখনও কিনে নি, কিনতে হবে। তো বন্ধুরা গমের দোকান বন্ধ ছিল বলে আমি চলে এসেছি, ঠিক আছে, আজকে যাব। তো বন্ধুরা চলো আমি মুড়িটা দিয়ে দিই। আয় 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 আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রা নেমে পড়েছে, খালি একজনই আছে ম্যাড্রাস নটটা। তো বন্ধুরা দেখো সব পায়রা খাচ্ছে।
তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা কালকে না গমের দোকান বন্ধ থাকলে আজকে পায়রাগুলো গমই খেত। তো বন্ধুরা বাজরার দোকানেও গিয়েছিলাম, বাজরা বললো ফুরিয়ে গেছে, খালি মাইলো ছিল আর ভুট্টার দানা ছিল বলে নেসিনি, একবারে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা আজকে সন্ধেবেলা গিয়ে কাঁচা ছোলা, গম, বাজরা, মাইলো, ভুট্টার দানা, কুসুম দানা সব কিছু কিনে নিয়ে আসবো, আর সর্ষে তার সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব মুড়িগুলো খেয়ে নিয়েছে, খালি একটা দুটো পড়ে আছে। তো বন্ধুরা দেখো মুড়ি খেয়ে গলাটা কী করেছে দেখো খালি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আগে এই দুটো জোড়া ছিল, এখন চটিয়াল ম্যাড্রাসের সাথে জোড়া খেয়ে গেছে। তো বন্ধুরা আমি খোঁজ করেছি, বলছে এখন হবে না। তো বন্ধুরা আমি হাত থেকে কালেকশান করি না খুব একটা, ঠিক আছে, আমি বাড়ি থেকে নিয়েই করি। তো বন্ধুরা এখন বলছে ম্যাড্রাস মাদি হবে না, সব পায়রা ডিম দিয়ে রেখে দিয়েছে। তো বন্ধুরা তাই বললো এখন হবে না, দুদিন অপেক্ষা করো, হলে বলে দেবো। তো বন্ধুরা এর জন্য মাদি আনবো। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টেই জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো।